আজ মা বানাচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির চচ্চড়ি। বাঁধাকপির চচ্চড়ি বানানোর জন্য আমরা নিয়ে নিয়েছি একটি গোটা বাঁধাকপি, আর নিয়ে নিয়েছি মাছের মাথা, তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন বাটা, আদা বাটা। তারপরে আমরা বাঁধাকপিটা প্রথমে চারচালা করে নেব। তারপরে আমরা বাঁধাকপিটা সরু সরুভাবে লম্বা লম্বাভাবে কেটে নেব। বাঁধাকপিটা কেটে কেটে আমরা জলে দিয়ে দেব। বাঁধাকপিটা আমাদের পুরো কাটা হয়ে গেছে। এবার আমরা এটা জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর আমরা এটা অন্য একটি পাত্রে তুলে নেব। এবার আমরা বাঁধাকপির চচ্চড়ির জন্য কেটে নেব দুটো আলু। আলুটা প্রথমে আমরা এইভাবে ছাড়িয়ে নিয়ে আলুটা ডুমরো ডুমরোভাবে কেটে নেব। এইভাবে আরেকটা আলুও আমরা কেটে নেব। আমাদের আলু কাটা হয়ে গেছে। এবার আমরা আলুটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে এটা আমরা একটি পাত্রে তুলে নেব। এরপরে আমরা যেই দুটো মাছের মাথা রেখেছিলাম, মাছের মাথার উপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো। দিয়ে মাছের মাথাটার সঙ্গে ওটা ভালোভাবে মিশিয়ে নেব। নুন হলুদ মেশানো হয়ে গেছে। এবার আমরা একটি কড়াইতে দিয়ে দেব তেল। তেলটা গরম হলে তেলের উপর আমরা নুন হলুদ মিশিয়ে রাখা মাছটা দিয়ে ভেজে নেব। আমাদের মাছটা ভাজা হয়ে গেছে। এবার এটা একটি পাত্রে তুলে নেব। এবার ওই একই তেলের উপরে আমরা দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা ও জিরের ফোড়ন। ফোড়নটা দিয়ে ওর উপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। তারপর পেঁয়াজের উপর দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা, চেরা করা কাঁচা লঙ্কা, টমেটো কুচি দিয়ে ওটা একটু নাড়াচাড়া করে আমরা টমেটোর উপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ। দিয়ে ওটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে সামান্য জল দিয়ে ওটা আবার কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নিয়ে কড়াইতে দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথাগুলো।
মাছের মাথাটা দিয়ে মাছের মাথাটা ভালোভাবে আমরা খুন্তি দিয়ে ভেঙে নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আমাদের কষাটা তৈরি হয়ে গেলে আমরা কড়াইতে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আলুটাও সুন্দর করে কষে নেব। তারপরে আলুর উপরে দিয়ে দেব সরু সরুভাবে কেটে রাখা বাঁধাকপিটা। বাঁধাকপিগুলো দিয়ে আমরা আলুটার সাথে ভালোভাবে খুন্তি দিয়ে মাখিয়ে নেব। নিয়ে বাঁধাকপিটাও হালকা একটু নাড়াচাড়া করে নেব। বাঁধাকপিটা কিছুক্ষণ নেড়ে নিয়েছি। এবার আমরা বাঁধাকপির উপর দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়েছি কারণ আলু আর বাঁধাকপিটা সিদ্ধ হবে তাই জন্য। দিয়ে আমরা এবার এটা ঢাকা দিয়ে দেব। তারপর কিছুক্ষণ পরে আমরা ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন আমাদের মাছের মাথা দিয়ে বাঁধাকপির চচ্চড়ি তৈরি হয়ে গেছে। এবার এটা আমরা একটি প্লেটে তুলে নেব। তাহলে আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো? যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।